2023 সালে awamileague এর কাছে সবচেয়ে অপছন্দের বিদেশি মানুষটার নাম ছিল peterhas. এ লোকটার প্রতি এতটাই ঘৃণা ছিল যে awamileague এর এক লোকাল নেতা হাসকে জবাই করার হুমকি দিয়েছিলেন। awamileagueএর বড় বড় নেতারা peter হাসকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলা শুরু করেছিল। সকালে বিকালে নিয়ম করে ইসিতে যাওয়া, চিঠি দেওয়া আর প্রেসের সামনে কঠোর ভাষায় সরকারের সমালোচনা, সব মিলিয়ে peterhas হয়ে দাঁড়ান বেশ জনপ্রিয় একটা ক্যারেক্টার। কথিত আছে, awamileague peter হাসকে বকে দেওয়ার জন্য ভারতের কাছে আবদার পর্যন্ত করেছিল। বকাবকি কতটুকু হয়েছে জানি না, তবে 28শে অক্টোবরের পর peterhas চুপ হয়ে যান। 28শে অক্টোবর বিএনপি নেতাকর্মীরা যখন ঢাকা দখল করতে পারল না, তখনই মূলত আমেরিকা বিএনপির উপর থেকে বাজি উঠিয়ে নেয়। মির্জা আব্বাস পরে এই কথাটা বলেছিলেন যে আমরা প্রাণের ভয় অতিক্রম করতে পারিনি। ওই দিন যদি বিএনপি গুলি খেতে পারত, গুলি খেয়ে দাঁড়িয়ে আবার তারা আন্দোলন করত, তাহলে সরকার পড়ত বিএনপির নেতৃত্বে। ওই দিনের পর আমেরিকা বুঝে ফেলে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে ওই অকাত নেই। একটি ফ্যাসিস্ট সরকার ফেলতে হলে রক্ত লাগে। বিএনপি জামাতের নেতাকর্মীরা প্রচুর গুম খুন হলেও রাস্তায় আর প্রাণ দিতে অন্তত তখন রাজি ছিল না। ওই প্রাণটা জুলাইয়ে ছাত্ররা দিয়েছে। পুলিশ অবাক হয়ে বলেছে, একটা গুলি করি একটাই মরে, একটাই যায় স্যার। এই জিনিসটা 28শে অক্টোবর করতে পারলে সে আন্দোলনের ব্যাকআপ আমেরিকা অবশ্যই দিত বলে অনেকেই বিশ্বাস করেন। 28শে অক্টোবরের পর আমেরিকা আর peterhas চুপ হয়ে যান। peter হাসকে ফিরে যেতে হয় আমেরিকাতে। কিন্তু গণতন্ত্রের পক্ষে কথা বলে এত awamileague কর্মীর ঘৃণা আর মানুষের ভালোবাসা অন্য কোনো রাষ্ট্রদূত পেয়েছে বলে মনে হয় না। যে ডক্টর ইউনূসের পক্ষে কথা বলে শেখ হাসিনার বিরাগভাজন হয়েছিলেন, সে ডক্টর ইউনূসকে bangladesh এর প্রধান হিসেবে দেখে আজ নিশ্চয়ই খুশি হয়েছেন।